সুধা নিজের হাতে বিস্কুট দিয়ে গণেশ মূর্তি বানিয়ে গণেশ পুজো করে বসু মল্লিক বাড়ির সম্মান রক্ষা করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঠাম্মির আদেশে ফ্যাক্টরিতে বড় করে গণেশ পুজোর আয়োজন করা হয় আর পুজোর সমস্ত দায়িত্ব ইমনকেই দেয় ঠাম্মি। কিন্তু প্রবল দুর্যোগে সব কিছু লণ্ডভণ্ড হয়ে যায়। কিন্তু এত ঝড় বৃষ্টির মধ্যেও সুধা বাড়ি থেকে বেরিয়ে পড়ে ফ্যাক্টরিতে তেজের কাছে আসার জন্য। আর রাস্তায় ইমন ইচ্ছে করে সুধাকে গাড়ি দিয়ে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেয়। অপরদিকে তেজ যখন একেবারে ভেঙে পড়ে তখন সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সুধা এসে তেজের পাশে দাঁড়ায়। বাড়ির সবাই কি করবে কিছুই বুঝতে পারে না, এমনকি ইমনও কোনো মতেই ফোনটা রিসিভ করে না। তেজ বলে, ঠাম্মিকে দেওয়া কথা আমি রাখতে পারলাম না, আমি হেরে গেলাম সুধা, এক রাতের মধ্যে এত আয়োজন কি করে করব, গণেশ মূর্তি কোথায় পাবো? তখন সুধা পুজোর সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে নতুন রূপে গণেশ মূর্তি বানায়। সুধা বিস্কুট দিয়ে নিজের হাতে গণেশের মূর্তি বানিয়ে সবাইকে চমকে দিয়ে পুজোর আয়োজন করে সুন্দরভাবে। তেজ ঠাম্মিকে ফোন করে জানিয়ে দেয় যে ঠাম্মি, আমাদের পরিবারের সম্মান নষ্ট হবে না, গজাননের পুজো হচ্ছে। এরপর বাড়ির সবাই ফ্যাক্টরিতে আসে আর সুধার হাতের বানানো গণেশ মূর্তি দেখে সবাই তো অবাক হয়ে যায়। আর সমস্ত নিমন্ত্রিত অতিথিরা সুধার হাতের বানানো গণেশ মূর্তি ও পুজোর আয়োজন দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। ঠাম্মি বলে, এত সুন্দর আয়োজন এত তাড়াতাড়ি কি করে সম্ভব হলো? এরপর হঠাৎই ঠাম্মি সুধাকে দেখে বলে, তুমি এখানে? তোমাকে তো বলেছি আমাদের বাড়ির গণেশ পুজো ফ্যাক্টরির গণেশ পুজোতে তোমাকে যেন কোনো মতেই দেখতে না পাই, তুমি এক্ষুনি চলে যাও এখান থেকে, তুমি থাকলে পুজোর অমঙ্গল হবে। তখন তেজ বলে, ঠাম্মি, যে স্বয়ং গজাননের মূর্তি নিজের হাতে বানিয়েছে, পুজোর সমস্ত আয়োজন করেছে, সে থাকলে পুজোর অমঙ্গল হবে? তা শুনে চমকে যায় ঠাম্মি। ঠাম্মি বলে, দাদুভাই তুমি এসব কি বলছো? তখন তেজ বলে, ঠাম্মি, তুমি যার ওপর সমস্ত দায়িত্ব দিয়েছিলে সে তো হাল ছেড়ে দিয়ে চলে গেছে, গণেশ মূর্তিও নষ্ট হয়ে গেছিল, এই সুধাই তো নিজের হাতে করে গজাননের মূর্তি বানিয়েছে, আর তাকেই তুমি এখান থেকে চলে যেতে বলছো ঠাম্মি? তা শুনে ঠাম্মি অবাক হয়ে যায়। ঠাম্মি অনুতপ্ত হয়ে সুধাকে বলে, বড়নাথ বৌমা, আমি বুঝতে পেরেছি আমি তোমার সাথে অনেক অন্যায় করছি। গজানন আমাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি বসু মল্লিক বাড়ির বড়নাথ বৌমার হাতেই পুজো নেবেন, তাই তুমি আর দাদুভাই একসাথে গজাননের আরতি করো। ঠাম্মির কথায় সুধা ও তেজ একসাথে গজাননের আরতি করে। আর এসব দেখে তো তরিতা রাগে হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন এভাবেই নিজের বুদ্ধি ও সাহস সততা দিয়ে বসু মল্লিক বাড়ির সম্মান রক্ষা করে তেজের পাশে দাঁড়ায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।